আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমার ছাদ বাগানে আমি কি কি গাছ লাগিয়েছি আজকে আপনাদেরকে সবগুলা গাছ দেখাবো ইনশাআল্লাহ। এই যে আমার ছাদে উঠলাম, আমার ছাদে উঠলাম, এক এক করে আজকে সবগুলা গাছ দেখাবো ইনশাআল্লাহ। এখান থেকে শুরু করি। এটা হলো চায়না কমলা গাছ, আর নিচে কিছু পুঁইশাক গাছ লাগিয়ে দিছি। এগুলো হলো বীজ থেকে চারা করছি আমি, আনার গাছে বীজ থেকে চারা করছি। দেখেন আলহামদুলিল্লাহ কত সুন্দর চারা। এটা হলো মালটা গাছ, দেখেন কি পরিমাণ ফুল ধরছে আলহামদুলিল্লাহ। এটা হলো চিয়াংমাই আম, দেখেন গত বছর এক বছর হয়েছে আমি গাছটা এনেছি, দেখেন কি সুন্দর গাছটা হয়েছে এবং দেখেন কত বড় কত বড় বড় থোকা। আমি দেখছি যে অন্যান্য গাছের তুলনায় এই চিয়াংমাই গাছের যে থোকা এটা অনেক বড়, অন্যান্য গাছ থেকে ডাবল হবে। দেখেন আলহামদুলিল্লাহ কত গুটি ধরছে। এটা হলো কামরাঙ্গা মরিচ গাছ, বোম্বে মরিচ। আমি যেহেতু বলছি যে সবগুলো গাছ দেখাবো, তাই আপনাদেরকে ধৈর্য ধরে দেখতে হবে। দেখেন আলহামদুলিল্লাহ। এটা হলো, এটাও কামরাঙ্গা গাছ, এটার মধ্যে অসংখ্য ফুল ধরছে এবং মরিচ ধরতেছে। এগুলো আমার আজুয়া এবং মরিয়ম জাতের খেজুর গাছ। এই দেখেন, এগুলো বয়স হবে এক বছর। এটা হলো ব্যানানা ম্যাঙ্গো গাছ, ব্যানানা ম্যাঙ্গো আম গাছ, দেখেন গুটি ধরতেছে, অসংখ্য ফুল আসছে, গাছ ভর্তি ফুল আসছে। দেখেন এটা হলো থাই কাটিমন গাছ, এটার মধ্যে ফুল আসছে, এটার মধ্যে অসংখ্য ফুল আসছে, এটার মধ্যে এখনো গুটি ধরা হয়নি। এগুলো হলো আনার গাছ। আমি গতকালকে এই আনার গাছগুলো আমি এই বড় আপনার পলির মধ্যে প্রতিস্থাপন করছি। দেখেন এখানে পাঁচটা ছয়টা আছে। এটা হলো পাকিস্তানি আনার গাছ। গত বছর এই আনার গাছ থেকে আমি প্রায় বারো তেরোটা আনার খাওয়া হয়েছে, এবছর ফুল আসছে।
এটা হলো সুপার ভাগুয়া। দেখেন এই গাছটার হাইট হবে প্রায় সাত সাত ফিটের মতো। দেখেন ফুল চলে আসছে অলরেডি। এটা হলো মিরাক্কেল ভেরি, মিরাক্কেল ভেরি গাছ। এই এই গাছ থেকে একটা ফল খাওয়া হয়েছে অলরেডি। এটা হলো, এটা একটা আনার গাছ। এই আনার গাছের নাম হলো মৃদুলা, মৃদুলা আনার গাছ। এটাও পাকিস্তানি জাতের একটা আনার গাছ। দেখেন ফল চলে আসছে, ছোট্ট একটি গাছ, চার পাঁচ ফিটের মতো হবে গাছটা। এটা হলো পাকিস্তানি জাতের একটা আনার গাছ। এটা গত বছর আমি কলম করছিলাম নিজে, গুটি কলম। দেখেন ফুল চলে আসছে। এটা হলো সুপার ভাগুয়া আনার গাছ। এই গাছটা আমি নিজে কলম করছি। দেখেন ফুল চলে আসছে আলহামদুলিল্লাহ। এই গাছগুলোর বয়স ছয় সাত মাস হবে আর কি, ছয় সাত মাস বা সাত আট মাস এরকম হবে। এটা হলো আমরুজ গাছ। এই আমরুজ গাছটা প্রচুর মিষ্টি হয়। এই আমরুজ গাছ আমাদের এই যে দেখেন এই আমরুজ গাছ, এটা হয়তো যে কোনো সময় কেটে ফেলতে পারে, এই জন্য এখান থেকে আমি গুটি কলম করে গুটি কলম করছি। দেখেন আলহামদুলিল্লাহ এইবার ফুল চলে আসছে। দেখেন এটা হলো আপনার মালটা গাছ। এটা মালটা গাছ, এটা এটার মধ্যে এখনো ফুল আসা হয়নি। এটা হলো বেগুন গাছ, প্রচুর বেগুন ধরছিল, প্রায় প্রতি গাছে এক কেজির উপরে বেগুন ধরছিল। ওগুলো ছিঁড়া হয়ে গেছে, এখন আবার বেগুন ধরছে। এই যে বেগুন গাছ। এগুলো হলো বোম্বা মরিচ গাছ। এগুলো হলো খেজুর গাছ, আজুয়া এবং মরিয়ম জাতের খেজুর। আমি কোনো স্ক্রেপ করবো না আজকে। এটা হলো মিশরীয় তিন ফল। গত বছর অলরেডি এই গাছ থেকে পনেরো ষোলোটা তিন ফল খাওয়া হয়ে গেছে, এবার আবার তিন ফল ধরছে আলহামদুলিল্লাহ। আর এই গাছ থেকে গুটি কলম করে আমি এই গাছটা করছি। দেখেন এই গাছটা আলহামদুলিল্লাহ কত সুন্দর হয়েছে। দেখেন দেখেন অনেক ঝোপালো হয়েছে এবং এখানে একটা ফল আসছে। দেখেন ফল ধরছে, এটা পাকা পাকা ধরছে, দুই দিনের মধ্যে পেকে যাবে ইনশাল্লাহ। আর এখানে একটা বাঁধাকপির চারা আমি লাগাইছি। এটা হলো পেয়ারা গাছ। এই পেয়ারা গাছটা আমার কি হয়েছে বুঝতেছি না, এই পেয়ারা গাছটা জ্বলে যাচ্ছে। এটা হলো থাই সফেদা। এই থাই সফেদা থেকে আমি প্রায় ছয় সাতটা থাই সফেদা খাওয়া হয়ে গেছে, বারো মাসে যেহেতু। আর এখন আবার অসংখ্য আপনার ফল সেট হয়েছে এবার। গত বছর প্রায় ছয় সাতটা সেট হয়েছে, এই বছর বেশি, প্রায় তিরিশ চল্লিশটার মতো। দেখেন এটা হলো লেবু গাছ। এই লেবু গাছটার মধ্যে প্রায় তিরিশটার উপরে লেবু ধরা ধরছে। দেখেন গত বছর চোদ্দ পনেরোটার মতো ধরছে, এবছর তিরিশটা না চল্লিশটা হবে। ফুল এবং ফল আলহামদুলিল্লাহ। এটা একটি, এটাও লেবু গাছ। এই লেবু গাছটা আমি কলম করছিলাম। এটা হলো করম চা, এটা আমি কলম করছি এই গাছ থেকে। দেখেন করম গাছ, করম চা, এটার মধ্যে ফল ধরছিল। এটা হলো, এটা হলো বীজের গাছ। এটা বয়স হবে এক বছরের উপরে। এই গাছটা দেখেন প্রায় সাত আট নয় ফিট হয়ে গেছে একটা ক্যারেটের মধ্যে। এই গাছটা, এই গাছটা এত সুন্দর ছিল, এত ঝোপালো ছিল, এই গাছটা নষ্ট হয়ে গেছে। এই গাছটার নাম তো ভুলে গেছি। এই দেখেন পুরো একদম একটা পাতাও নেই এই গাছের মধ্যে। এটাও আনার গাছ, বিদেশি জাতের একটা উন্নত জাতের একটা আনার গাছ। এটা হলো ড্রাগন, এগুলো ড্রাগন। এখানে ফুলকপি এবং বাঁধাকপি। এখানে দুইটা কলম করছি আমি, এই দুইটা আমি নিজে হাতে কলম করা হয়েছে, গুটি কলম। এটা হলো আপনার মেক্সিকান জাতের আনার। এই যে দেখেন, এইটাও একই সেম অবস্থা, মেক্সিকান জাতের। সবগুলো গাছ আমি ভালো ভালো জাতের ইয়ে করছি। সরি, এটা হলো থাই জাতের আনার গাছ, আর এটা হলো মেক্সিকান জাতের আনার গাছ। এখন ওই ছাদে যাব। এটাও ড্রাগন। দেখেন মরিচ গাছ, কি পরিমাণ মরিচ ধরছে। ধনিয়া পাতা, মরিচ গাছ। এটা হলো আঙ্গুর গাছ, গত বছর ফুল আসছিল, ফল আসছিল আঙ্গুর গাছে। এগুলো রসুন, এগুলো রসুন, সাথে মরিচ গাছ, মরিচ গাছ, এটা হলো আঙ্গুর গাছ। এইখানে আদা ছিল, প্রায় দশ, দশটা, দশ বস্তার মতো আদা ছিল। এটা হলো এলাচি গাছ, এটা করলা গাছ। দেখেন করলা অলরেডি ধরছে, এটাও করলা গাছ, এটাও করলা গাছ। এটা হলো ম্যান্ডারিনা কমলা, এটা ড্রামার মধ্যে লাগানো ম্যান্ডারিনা কমলা। এগুলো সব টমেটো। এখানে ধনিয়া পাতা, আমি ধনিয়া পাতা এবং আপনার রসুন লাগাইছি।
এই এখানে প্রায় সাত আটটা গাছ আছে টমেটো গাছ। এই টমেটো গাছ থেকে অলরেডি সাত আট কেজি টমেটো পাড়া হয়ে গেছে। এখানে মরিচ গাছ, এই মরিচ গাছ দেখেন, দেখেন কি পরিমাণ মরিচ ধরছে, আলহামদুলিল্লাহ। করলা, এটা লেবু গাছ, দেখেন মরিচ গাছ, দেখেন কি পরিমাণ মরিচ ধরছে, আলহামদুলিল্লাহ। এটা হলো সফেদা গাছ, এটাও সফেদা গাছ, গোল সফেদা। এটা ওইটা ছিল লম্বা সফেদা থাই, এটা গোল সফেদা। এখানে আছে হলো আপনার আজু এবং মরিয়ম জাতের খেজুর। এই দেখেন টমেটো, এটা এগুলো লেবু গাছ, এখানে তিনটা লেবু গাছ আছে, মরিচ গাছ। এটা হলো মিয়াজাকি আম গাছ, এটার মধ্যে ফুল আসেনি। এটা হলো ফিলিপিনা আখ গাছ, আর এটা হলো সিম গাছ। দেখেন এখানে প্রচুর সিম ধরছিল, এই সিমগুলো এখন শুকিয়ে যাচ্ছে, পেকে পেকে যাচ্ছে, অলরেডি পেকে গেছে। আর দেখেন আমার টমেটো গাছ, দেখেন সারি বেঁধে টমেটো গাছ, অসংখ্য টমেটো ধরছে, আলহামদুলিল্লাহ প্রচুর টমেটো ধরছে। ভিতর দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন আলহামদুলিল্লাহ কি পরিমাণ টমেটো ধরছে, দেখেন দেখেন কি পরিমাণ টমেটো। আপনাদের যাদের ছাদ আছে তারা আপনারা শুধু শুধু ফেলে না রেখে আমার মতো এরকম ছাদ বাগান করতে পারেন, সময়টাও সুন্দর কাটবে এবং পারিবারিক কিছু চাহিদাও মিটবে। দেখেন পোকে খেয়ে ফেলছে। দেখেন আমাদের আমার ছাদ বাগান আপনাদের কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। আপনাদের দাওয়াত রইল আমার ছাদে ছাদ বাগান দেখে আসবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।